চিংড়ি মাছের crystal momo. যারা মোমো খেতে ভালোবাসে তারা নানা রকম ধরনের মোমো কিন্তু খেতে খুবই পছন্দ করে, আর এই মোমোটা পেয়ে গেলে তো অন্য কোনো মোমো খাবেই না, এতই টেস্টি খেতে হয়। অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Suswadu Rannaghar & Vlogs চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বাজার থেকে প্রথমে আমি চিংড়ি মাছ কিনে নিয়ে চলে এসেছি। এরপরে চিংড়ি মাছের খোসা আর দাঁড়া খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নিয়ে মিক্সারের জারে দিয়ে এটাকে একবার কিন্তু ঘুরিয়ে নিতে হবে, খুব বেশিক্ষণ ঘোরানো যাবে না। অল্প করে ঘুরিয়ে নিয়েই একটা চামচের সাহায্যে দেখুন একটা প্লেটের মধ্যে মাছটা বের করে নিচ্ছি। তো সমস্ত মাছটা প্লেটের মধ্যে নেওয়ার পরে মাছটাকে ম্যারিনেট করে রেখে দিতে হবে। তো মাছের মধ্যে দিয়ে দিয়েছি ছোটো ছোটো করে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ দিয়েছি, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, আর এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস দিলে কিন্তু দারুণ লাগে খেতে, অবশ্যই লেবুর রস ব্যবহার করবেন। এরপরে হাতে করে খুব ভালো করে এভাবে মাখিয়ে নিতে হবে। তো এখানে আমাদের পুরটা একদম রেডি, এটাকে আমি সাইডে রেখে দেবো। এরপর আমি এখানে ডো তৈরি করে নেবো। তার জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ সাবু। সাবুটাকে প্রথমে হালকা রোস্ট করে নিতে হবে, এতে কিন্তু সুগন্ধ খুব ভালো আসে, আর যখন পেস্ট করবেন পেস্টটাও খুব সুন্দরভাবে হয়ে যায়। তো সাবুটা ভাজা হয়ে গেলে আবার মিক্সারের জারে দিয়ে নিচ্ছি। মিক্সারের জারে দিয়ে খুব ভালো করে এটাকে মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। একটু যদি দানা দানা থাকে কোনো অসুবিধা নাই, এর মধ্যে জল দিতে হবে, অল্প অল্প করে জল দিয়ে দেবেন। অল্প অল্প করে জল দিয়ে চামচে করে এভাবে মেখে নিচ্ছি। তবে জলের পরিমাণটা খুব অল্প অল্প করে দেবেন, বেশি যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু আটাটা বেশি দিতে লাগবে, আর আটা বেশি দেওয়া হয়ে গেলে কিন্তু দেখতে এটা কিন্তু কাঁচের মতো হবে না। তো অল্প অল্প করে জল দিয়ে ঢেকে রেখেছিলাম 5 মিনিট। তারপরে এতে স্বাদ মতো লবণ আর অল্প করে ময়দা দিয়ে মেখে নিচ্ছি। ময়দাটা দিলে বেলতে সুবিধা হবে, নাহলে এটা কিন্তু খুব আঠালো, বেলার সময় ফেটে যাবে। সেই কারণে অল্প পরিমাণ ময়দা দিয়ে অল্প পরিমাণ জল লাগলে জল দিয়ে এটাকে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। এখানে ডোটা রেডি হয়ে গেছে। ছোট ছোট করে লেচি করে নেবো অল্প অল্প করে হাতে নিয়ে। দেখুন গল্লা পাকিয়ে নিচ্ছি, কোনো রকম অসুবিধে হবে না করতে, কত সুন্দরভাবে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। অবশ্যই খেয়াল রাখবেন জলের পরিমাণটা, অল্প অল্প করে জল দিয়ে মাখবেন, বারবার বলে দিচ্ছি। তো এখানে ছোট ছোট লেচি তৈরি হয়ে গেছে। এরপর অল্প করে আটা ছিটিয়ে নিয়ে দেখুন লেচিগুলোকে বেলে নিচ্ছি। লেচিগুলো বেলার সময়ও কিন্তু জড়িয়ে যাবে না, খুব সুন্দরভাবেই লেচিগুলো তৈরি হয়ে যাবে। তো খুব পাতলা করে বেলে নিচ্ছি। পাতলা করে বেলে নেওয়ার পরে এখানে দেখুন 1 চামচ করে পুর দিয়ে নিচ্ছি। এরপরে আপনারা যে কোনো পছন্দ মতো আপনাদের মোমোর শেপ দিয়ে নেবেন। সাধারণত এই মোমোর শেপটা দিলে দেখতেও ভালো লাগে, সেই কারণে আমি এই লম্বা শেপটা দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো মোমোর শেপ দিয়ে মোমোটা তৈরি করে নেবেন। তো আমার এখানে মোমোগুলো রেডি হয়ে গেছে। এরপর একটা প্লেটের মধ্যে দেখুন ছিদ্রওয়ালা প্লেট নিয়ে নিয়েছি। আপনাদের কাছে মোমো মেকার থাকলে তাতে বানিয়ে নেবেন, আমার কাছে ছিল না। আমি থালার মধ্যে অল্প একটু সাদা তেল ব্রাশ করে নিয়ে এরপরে মোমোগুলো দিয়ে দিচ্ছি। আর এদিকে একটা হাঁড়ির মধ্যে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। এই থালাটা রেখে একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি।
এরপরে 15 থেকে 20 মিনিট সেদ্ধ করে নিলেই কিন্তু একদম এই মোমোটা রেডি হয়ে যাবে। একটাও গায়ে জড়িয়েও যায়নি, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর এটা কিন্তু দেখতেও অনেকটা কাঁচের মতো হয়েছে, দেখতেও যতটা সুন্দর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। অবশ্যই আপনারা রেসিপি ট্রাই করবেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন।
বাদ দাও না।
দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।